ভিসা প্রসেসিং হতে কতদিন সময় লাগে? আমরা যারা নতুন আসতে চাচ্ছি সৌদি আরব, তো তাদের মনে একটা প্রশ্ন, ভাই আমি তো বিদেশ যাবো, কয় মাসে বিদেশ যেতে পারবো? দুই মাস, তিন মাস। তো যারা আপনার আপনাদেরকে আনে তারা আপনাদেরকে বলে দেয় তিন মাসের মধ্যে ভাই আপনাদেরকে নিয়ে আসবো। তো অনেকের মনে সন্দেহ থাকে আমি তিন মাসের মধ্যে যেতে পারবো কিনা, ভিসা প্রসেসিং হতে কতদিন লাগে। মূলত ভিসা প্রসেসিং হলেই আপনি চলে আসতে পারবেন। তো আজকে থাকছে এই ভিডিওতে একটু জেড। তো ভিডিওটি না টেনে পুরোটাই দেখার চেষ্টা করুন, এতে আপনি উপকৃত হবেন। এবং যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে যাবেন। যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখুন, ভিসা প্রসেসিং হতে কতদিন সময় লাগে। দেখুন, যখন এদেশ থেকে একটা ভিসা লাগে, এদেশ থেকে ভিসাটা বাংলাদেশে যাবে, তারপর আপনি আসতে পারবেন। তো এর মধ্যে কিছু প্রক্রিয়া আছে যেগুলো শেষ না করলে আপনি এখানে আসতে পারবেন না। যার ফলে কি হয়, এই যার কাছ থেকে ভিসা নিচ্ছেন, ভাই এতদিন লাগে কি না, আমি বিদেশ যাবো না, আমার টাকা ফেরত দিয়ে দেন, হ্যাঁ ঝগড়া লেগে যায়, এদের মধ্যে ঝগড়া লেগে যায়। তা আপনি ভালো না ভাই, আমি জানলে আমি আরেক জায়গায় বই দিতাম। তো মূল কথা হচ্ছে গিয়া, যখন আপনি বিদেশে যাওয়ার জন্য একটা এম্বাসিতে পাসপোর্ট জমা দিবেন, মানে বইটা জমা দিবেন, তখন থেকে আপনার প্রক্রিয়া শুরু। তো আপনাকে একটা ডেট দিবে প্রথম অবস্থায় মেডিকেল করার জন্য, আপনি মেডিকেল করবেন, মেডিকেল করা শেষ, তারপর আরেকটা ডেট দিবে এক সপ্তাহ পর কিংবা দশ দিন বারো দিন পর, ভাই আপনার এত তারিখে আপনার ফিঙ্গারপ্রিন্ট, আপনার ফিঙ্গার দিতে হবে যমুনা ফিউচার পার্কে। তো আপনি ফিঙ্গার দিলেন, ফিঙ্গার দেওয়ার পর আপনার ভাবতেছে আমার কাজ শেষ, আমি মেডিকেল করছি, আমি ফিঙ্গার দিছি, আমার আর কার কি কাজ আছে, তো ভাই ভিসাটা লাগতেছে না কেন, হ্যাঁ এত দেরি হচ্ছে কেন, আমি অনেক টাকা দেনা করছি, আমার কিস্তি চলে আসতেছে। তো মূলত কাহিনী হচ্ছে গিয়া, যখন সৌদি আরবের ভিসাটা আপনার লাগে, ভিসা তো আগে বের বের করানো থাকে, ভিসা যে কোনো বিষয় আগে বের করানো থাকে। তো ভিসা বের করার পর আপনি যে এই দেশে আসবেন, সরকার থেকে একটা অনুমতির প্রয়োজন আছে, কিছু কাগজ ডকুমেন্ট দরকার আছে, সেই ডকুমেন্টগুলো বের করতে অনেক সময় লাগে। এখন আপনি ধরেন আপনার এদেশ থেকে সরকার অনুমতি দিয়ে দিল, আপনি এদেশে আসতে পারবেন, কোনো অসুবিধা নেই আপনার জন্য। এখন যে এম্বাসি, মূল সমস্যা হচ্ছে এইখানে, বাংলাদেশে যে এম্বাসিগুলা, মূল সমস্যাটাই হচ্ছে এখানে। এখানে কি সমস্যা, আপনি তো ভাই ফোন দিচ্ছেন, ভাই আমার ভিসা কবে লাগবে, সে বলতেছে সামনের সপ্তাহে আপনার ভিসা লেগে যাবে, কিন্তু সামনের সপ্তাহে ভিসা লাগবে না। কারণ অনেক ক্ষেত্রে দেখা যায় যারা এম্বাসি চালায় তাদের একটা লাইসেন্স আছে, একটা ডকুমেন্ট আছে, এক বছরের মেয়াদ কিংবা দুই বছরের মেয়াদ, সরকার থেকে একটা ডোনেশন দেয়, সরকারকে একটা ডোনেশন দেয়, এতদিনের জন্য আপনার এম্বাসি চালু থাকবে। হ্যাঁ, তো এমন সময় দেখা যায় এম্বাসি লাইসেন্স বন্ধ হয়ে গেছে, এম্বাসি লাইসেন্স বন্ধ হয়ে গেছে, তো লাইসেন্সটা খুলতে প্রচুর টাকা খরচ হয়, প্রচুর টাকা লাগে। তো এই ভুক্তভোগী, এটা ভুক্তভোগী আমি নিজেই, আমি সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। আমার অনেক দিন লাগে লেগেছে আসার জন্য। তো উনি কি করে আপনাকে বলতেছে ভাই সামনের সপ্তাহে ইনশাল্লাহ আপনার ভিসা লেগে যাবে। আপনি তো অনেক খুশি, সামনের সপ্তাহে ভিসা লেগে যাবো। আপনার আশেপাশে যারা আছে বন্ধু বান্ধব আত্মীয় সবাইকে বলে দিচ্ছেন ইনশাল্লাহ আমি সামনের সপ্তাহে ভিসা লেগে যাবে, আমি চলে যাবো। তো সামনের সপ্তাহ শেষ, হ্যাঁ, আবার বলতেছে ভাই আর আর কদিন ধৈর্য ধরেন। কিন্তু মূল যে কাহিনীটা তারা বলে না, কারণ বললে তো তারা সমস্যা পড়ে যাবে। আপনার চিলাচিলি করবেন যার কাছ থেকে ভিসা নিচ্ছেন, আমি বিদেশ দেশে চলে দেশে যাব না, বিদেশ যাব না। তো তিনি কি করলো, পেট টাকা পেড করে দিল, লাইসেন্সটা যে বন্ধ ছিল পেড করে দিল। এখন আপনার যে ভিসাটা, আপনি তো মনে করেন যে টাকা পেড করে দিচ্ছেন, যে টাকাতে আপনি আসবেন সৌদি আরবে সেই টাকাটা আপনি পেড করে দিচ্ছেন দালালকে। এখন দালাল কি করলো, সেই টাকাটা খেয়ে ধরেন কিছুটা করে ফেললো, তিনি টাকাটা হজম করে ফেললো। এখন এম্বাসি বলতেছে ভাই আপনার আপনার বই তো লেগে গেছে, হ্যাঁ আপনি টাকাটা পেড করেন, আপনি টাকাটা পেড করেন, কিন্তু টাকাটা কিন্তু যে নিজ যার কাছে আপনি টাকা দিচ্ছেন সে টাকাটা পেড করতেছে না। এম্বাসিও কিন্তু বইটা জমা দিচ্ছে না প্রিন্টের জন্য, ভিসা লাগানোর জন্য দিচ্ছে না। তো তাদের মধ্যে আপনার দেনা পাওনার কারণে ভিসা প্রসেসিং হয় না, ভিসাটা লাগে না। আপনি কিন্তু টাকা পেড করে দিচ্ছেন ভাই, ঠিক আছে। তো সে বলতেছে ভাই আমার দুটো দিন সময় দেন, আমি আপনার টাকা দিতেছি। মানে যে দালাল, মানে যে আনতেছে আপনাকে, সে বলতেছে এম্বাসিকে ভাই দুটো দিন সময় দেন, আমি আপনার অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দিচ্ছি। তো উনি কি করতেছে, একদিন দুদিন করতে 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 দশ বারো দিন পনেরো দিন পার করে দিচ্ছে। আপনাকে তো এম্বাসি বলে দিচ্ছে ভাই সামনে সপ্তাহে ভিসা লেগে যাবে, কিন্তু মূল কাহিনী হচ্ছে কি ওইখানে সে টাকা হজম করে ফেলছে, টাকা দিতে পারতেছে না। সে পরবর্তী কি করবে, আর দুই একটা কাস্টমার ধরবে, তাদের কাছে তাদের কাছে টাকা নিবে, টাকা নিয়ে এম্বাসিকে বই দিবে। এম্বাসি কিন্তু প্রিন্টের জন্য বই জমা দেয় নাই, ভিসা লাগানোর জন্য বই জমা দেয় নাই। তো টাকা দালাল দিয়ে দিল এম্বাসিকে। এখন এম্বাসি কি করবে, তাদের তো কিছু কাজ আছে, শুধু ভিসা প্রসেসিং হতে হবে না, তাদের দশটা পনেরোটা বিশটা তিরিশটা এরকম বই আছে সিরিয়ালের জন্য। এখন আপনার টাকা দিচ্ছেন সবার লাস্টে, আপনার টাকা দিচ্ছেন সবার লাস্টে, তা আপনার বইটা লাস্টেই আসবে, অবশ্যই আগে আসবে না। তো নতুনভাবে তিনি আপনাকে আবার একটা ডেট দেবে, ভাই ইনশাল্লাহ আগামী সপ্তাহে আপনার ভিসা লেগে যাবে। তো দেখা গেছে সিরিয়াল যদি কমে আপনার বইটা লেগে যাবে, আর সিরিয়াল যদি না কমে ওইখানেই থাকবে। তখন কি করবে, ওই যে দালাল আপনি টাকা দিচ্ছেন সে বলবে ভাই আপনাকে পুরো টাকাটা পেড করে দেওয়া হয়েছে, আপনি কেন এখন ভিসা লাগাইতেছেন না, এখনো কোন এখনো কেন ভিসা লাগাই দিতেছেন না, আমাকে যাত্রী চাপ দিতেছে। হ্যাঁ, তো মেডিকেল মেয়াদ থাকে তিন মাস, কথা বুঝছেন, মেডিকেল মেয়াদ থাকে তিন মাস। তো তিন মাসের মেয়াদের মধ্যে আপনার ভিসাটা লাগাইতে হবে, নাহলে আপনার ভিসা আপনার মেডিকেল মেয়াদ শেষ হয়ে মেডিকেল মেয়াদ শেষ হয়ে যাবে। মেডিকেল মেয়াদ শেষ হয়ে গেলে আবার নতুন করে আপনাকে মেডিকেল করতে হবে। এটা আপনাদেরকে স্মরণ রাখতে হবে, আপনি মেডিকেল যে করছেন আপনার মেয়াদ কতদিন আছে এটা আপনাকে স্মরণ রাখতে হবে। এই কথাটা আপনাকে এম্বাসিকে বারবার বলে দিতে হবে, এবং যে যার কাছ থেকে ভিসা নিচ্ছেন তাকে বলে দিতে হবে ভাই আমার কিন্তু মেডিকেল মেয়াদ এই কদিন আছে। অনেক সময় দেখ যাত্রীরা খেয়াল খেয়াল রাখে না, আর তিনি আনন্দ থাকেন, বিদেশ যাবেন, বিদেশ যাবে প্রচুর টাকা কামাইবে, হ্যাঁ কাজ করবে, আনন্দ থাকে, তারা এটা মাথায় খেয়াল থাকে না ভিসার মেয়াদ ইয়া মেডিকেল মেয়াদ তিন মাস থাকে।
তো সেই এম্বাসি লোক কি করে, এই আপনার বই বই জমা দিল, এইমাত্র বই জমা দিল, টাকা দিছে, কইতে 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 বই জমা দিছে, এখন দুই চার পাঁচ দিন চলে গেল। যখন আপনি চাপ দিবেন দালালকে, ভাই এতদিন লাগে না একটা ভিসা লাগতে, আমার আমার বন্ধু বান্ধব যারা বই জমা দিছে অনেকে দুই মাসে চলে গেছে, তিন মাসে চলে গেছে, আমার এখন পাঁচ মাস হয়ে গেল, এখন যেতে পারতেছি না কেন? হ্যাঁ, কারণ মূল কাহিনী হচ্ছে তাদের সাথে লেনদেন দেনা পাওনা। আপনি কিন্তু বই জমা দিয়ে দিচ্ছেন, দালাল টাকা দিয়ে দিছে, আপনার বইয়ের টাকাটা দিয়ে দিছে, কিন্তু এম্বাসি দালালের কাছে আরো টাকা পায়, কারণ তাদের সাথে লেনদেন থাকে, তারা তারা ভিসা লেনদেন করে আরো টাকা পায়। বলতেছে ভাই আপনি আপনার কাছে আমি এত টাকা পাই, ওটা উপর টাকাটা পেড করেন, আমি এই ভিসা লাগাবো না। দেখেন মূল কাহিনী কোন জায়গায়, আপনি টাকা দিয়ে দিচ্ছেন, দালাল টাকা দিয়ে দিছে এম্বাসির। এখন এম্বাসি কিন্তু আরো লোকজনের টাকা পায় ওনার কাছে, আরো লোকজনের টাকা পায়, হ্যাঁ, যার কারণে আপনার বইটা আটকায় রয়েছে, কিন্তু আপনার টাকা পেড। এখন আপনার সাথে দালালের সাথে ঝগড়া লাগতেই আছে, আমি যাবো না, আমার বই ফেরত দিয়ে দেন, আমি আরেক জায়গায় বই জমা দিলাম, আর চলে যেতাম। হ্যাঁ, তো সব জায়গায় একই কাহিনী ভাই, আপনি যে জায়গায় বই জমা দেন না কেন একই কাহিনী, দুই একটা ভালো পড়ে, দু একজনের কপাল ভালো থাকে, যার কারণে তাড়াতাড়ি চলে আসে। এখন তাদের কার্যক্রম দেখে আপনি অস্থির হয়ে গেছেন, আপনার যাবেন না, আপনার দালালকে বললেন ভাই আমি যাবো না, আমার টাকা ফেরত দিয়ে দেন। তখন কি তিনি কি করে, ওই চাপে পড়ে তিনি আর কিছু টাকা জমা করে ওই আরো লোকজনের যে টাকাগুলো পাইতো এম্বাসি ওনার কাছে, সে টাকাগুলো পেড করে। পেড করার পর এম্বাসি ইমার্জেন্সি ভাবে দুই এক টাকা বেশি দিয়ে আপনার দুই এক টাকা বেশি দিয়ে ইমার্জেন্সি ভাবে আপনার বইটা লাগিয়ে দেয়, ভিসা লাগিয়ে দিল। এখন ভিসা আপনার লাগান কমপ্লিট, এখন ভিসা লাগানো আপনার কমপ্লিট। এখন এম্বাসি বলতেছে ভাই আপনার ভিসা লাগে গেছে, হ্যাঁ আপনি এমন তারিখে আসবেন, লাস্ট যেটা ফিঙ্গার আছে বিএমইটি কার্ড, যে বিএমইটি কার্ড স্যার আপনি এরপরে ঢুকতে গেলে আপনার চেক করবে বিএমইটি কার্ড আছে কিনা, যদি না থাকে আপনাকে ঢুকতে দিবে না, আপনাকে আসতেও দিবে না। তো বিএমইটি কার্ডের জন্য আপনাকে যেতে বলে আপনি লাস্ট ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আসলেন, বিএমইটি কার্ড বের করে আসলেন। এখন মূল কাহিনী আরেক জায়গায়, সেটা হচ্ছে বিমানের টিকিট। আপনার সাথে কন্ট্যাক্ট হয়েছে সাড়ে চার লাখ কিংবা চার লাখ। এখন দালাল যে টিকিট কাটবে সে যত পারবে কম টাকায় টিকিট কাটতে, যত চেষ্টা মানে চেষ্টা করবে তিনি কম টাকায় টিকিট কাটতে, যেন তার দুইটা দুই এক টাকা থাকে। এখন তারা কি করে, ওই আপনার লোকাল বিমান কাটে। লোকাল বিমান টিকিট কাটলে আপনার বেশি টাকা খরচ হয় না, আপনার পঞ্চাশ হাজার টাকা, হ্যাঁ বান্ন হাজার ছাপ্পান্ন হাজার টাকা খরচ হয়। আর তিনি সেক্ষেত্রে আপনার ট্রানজিট পড়ে যায় আপনার সতেরো ঘন্টা, কেউ আট ঘন্টা, হ্যাঁ কেউ নয় ঘন্টা ট্রানজিট পড়ে যায়। তো সে টিকিট কাটলো, সে টিকিট কেটে দিল, ট্রানজিট কেটে ট্রানজিট হিসাবে তিনি মানে লোকাল বিমান টিকিট কেটে দিল। এরকম করতে করতে আরো দু একদিন চলে যায়, মানে টিকিট সে পায় না। কথা বুঝছেন, তিনি তারা টিকিট পায় না, কম দামে টিকিট পায় না। সেই ক্ষেত্রে যদি আপনি যদি বলেন ভাই আপনার লাগলে আমার থেকে আর দুইটা বেশি নেন, আমার টিকিটটা চালাচালু করে কাটেন, কথা বুঝছেন, ভুলও এই কাজটা করবেন না, সাবধান, ভুলও এই লোভ তাদেরকে দেখাবেন না। আপনি যত টাকাই দেন না কেন, আপনি যদি বলেন ভাই আমি আপনাকে বিশ হাজার টাকা বেশি দিচ্ছি, আমার টিকিটটা চালাচালু কাটেন, আপনি যতই টাকা বেশি দেন তিনি কিন্তু ওই টিকিটই কাটবেন, তিনি কিন্তু ওই টিকিটই কাটবেন, লোকাল বিমান টিকিট কাটবেন, ডাইরেক্ট বিমানের টিকিট কাটবেন না। যদি আপনার সাথে তার সাথে কন্ট্যাক্ট করেন, ভাই আমি কিন্তু ডাইরেক্ট বিমানে যাব, আমি কিন্তু ডাইরেক্ট বিমানে যাবো, আমি কিন্তু লোকাল বিমানে যাব না, ঠিক আছে? তাহলে আমি আপনার সাথে চুক্তি করবো না, চুক্তি করবো না। সেই ক্ষেত্রে তিনি ডাইরেক্ট বিমানে টিকিট কাটবেন, তাহলে তার তার সাথে আপনি চুক্তি করছেন। আর চুক্তি না করেন তিনি কিন্তু সে কিন্তু ভাই লোকাল বিমান টিকিট আপনাকে ধরিয়ে দিবে। দু একজন দালাল আছে ভাই ভালো ভাই, তারা মনে করেন যে হয়রানি করে না, ওই আপনি ডাইরেক্ট বিমান টিকিট কেটে দেয়, কিন্তু সবাই এমন না, কথা বুঝছেন? এই হচ্ছে গিয়া ভিসা প্রসেসিং। আর ভিসা প্রসেসিং হতে আপনার মেডিকেল মেডিকেল করার পর ফিঙ্গার দিবেন, মেডিকেল করার পর ফিঙ্গার দিয়ে আপনার দশ দিন সময় লাগে, হাইস গেলে এক সপ্তাহ, বেশি দিন লাগে না। হ্যাঁ, ফিঙ্গার দিয়ে ফিঙ্গার দিলেন, ফিঙ্গার দেওয়ার পর আপনার ভিসা প্রসেসিং হতে সর্বোচ্চ গেলে তিন দিন, সর্বোচ্চ গেলে ভিসা প্রসেসিং হতে তিন দিন লাগে। একটা মানুষ বিদেশ আসতে গেলে বেশি দিন সময় লাগে না, আপনার এই তিন মাসের ভিতরেই তারা আসতে পারে, যে প্রক্রিয়াগুলো আছে। কিন্তু মূল কাহিনী হচ্ছে তাদের সাথে দেনা পাওনা, লেনদেন, এইগুলোর কারণে মনে করেন যারা বিদেশে আসে তারা ভুক্তভোগী, যারা তারা মনে করেন মুসিবতে পড়ে যায়, কথা বুঝছেন? এছাড়া কোনো সমস্যা হয় না। তো যারাই আসবেন তাদের সাথে ভালো মতো চুক্তি করবেন, ভাই আমি কিন্তু টাকা ঠিক মতো পেড করতে করতেছি, ঠিক মতো পেড করে দিব, আমাদের কোনো ঝামেলা না হয়, তিন মাসের জন্য একদিনও ওভার না হয়, তিন মাসের জন্য একদিনও ওভার না হয়। লাগলে আপনি লাগলে আপনি চাইছেন চার লাখ, আমি চার লাখ দশ দিব আপনাকে, কিন্তু একদিনও ওভার জেনে না হয়, ভালোভাবে চুক্তি করে নেবেন, তাহলে আপনারা ভুক্তভোগী হবেন না। কারণ দেখা গেছে অনেকে দেয় আপনার কিস্তি উঠায়, জায়গা জমি বিক্রি করে, হ্যাঁ, ভিসা ভিসার জন্য টাকা জমা দেয়, চালো চালো যাবে, ওখানে গেলেও বেতন পাবে, বেতন পেলে তো তিনি আবার কিস্তি চালাবে। তো সাবধান, আসার আগে অবশ্যই চুক্তি করে নেবেন, ভাই আপনার চার লাখ বলছেন, আমি আপনার চার লাখ দশ দিব, আপনি খুশি থাকেন আমিও খুশি থাকি, কিন্তু আমার জন্য একদিন লেট না হয়। এই হচ্ছে গিয়ে আপনার ভিসা প্রসেসিং। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে যাবেন, কারণ আমি যেভাবে আপনাদেরকে বুঝিয়েছি এবং আমার মনে হয় না কোনো লোক আপনাদেরকে এভাবে বুঝিয়ে বলবে, কারণ আমি নিজে ভুক্তভোগী, তাই আমি চাই না আরেকজন এভাবে ভুক্তি ভোগুক। তাই আসার আগে অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করবেন। ধন্যবাদ।